গাইস তালতলার রাস্তায় ঢুকতে তার আগে দেখো কি পরিমাণ ভিড় হয়েছে। এই রাস্তা তো জাম হয়ে গেছে। হাই পুলিশ ম্যাডাম এদিকে গরম নিচ্ছে, জানি না কেন কার উপরে গরম নিচ্ছে, কি কারণে। যাই হোক, আমরা তালতলা জামে দাঁড়িয়ে আছি। তালতলায় ঢোকার আগে যে জামটা বেঁধেছে সে জামের রাস্তা দাঁড়িয়ে আছি। তালতলা ঢোকার আগে যে তিন রাত পাঁচটা রাস্তা মোড়, এখানে এত জাম, বাপরে বাপ। আস্তে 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 আস্তে, আসল জায়গা ফাঁকা আছে, এখানে ভিড়।